আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আজকে 2 রাত 3 দিন Cox's Bazar এ থাকার পর ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। স্বচ্ছ অনেক এক্সাইটেড ছিল ঢাকায় ব্যাক করার জন্য। হোটেলের নিচে আগে থেকেই গাড়ি রেডি ছিল আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করার জন্য। তো আমরা অলরেডি Cox's Bazar এয়ারপোর্টে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা Cox's Bazar এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তো এয়ারপোর্টে পৌঁছানোর পরেই স্বচ্ছর বাবা কাউন্টার থেকে আমাদের টিকিট নিয়ে নিচ্ছিল। আমরা আজকে ঢাকা যাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমাদের প্লেনটি অলরেডি এসে পড়েছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি প্লেনে ওঠার জন্য। স্বচ্ছ অনেক দুষ্টুমি করতেছিল, অনেক মজা করতেছিল। তো কেবিন ক্রু স্বচ্ছকে প্লেনে উঠাতে হেল্প করলো, যেহেতু স্বচ্ছ উঠতে পারতেছিল না। স্বচ্ছ প্লেনে ওঠার পর অনেক বেশি এক্সাইটেড ছিল, অনেক মজা করতেছিল। আলহামদুলিল্লাহ, খুব ভালো করে আমাদের প্লেনটি টেক অফ করলো। আমরা উইদিন 55 মিনিটসের মধ্যে ঢাকায় পৌঁছে গেলাম। আমরা এখন প্লেন থেকে নেমে যাচ্ছি। তো প্লেন থেকে নামার পর ঢাকা এয়ারপোর্টের বাইরে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছিল। তো আমরা এখন বাসা যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।